সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মিথুন লগ্ন মিথুন রাশির জুলাই 2024-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের গ্রহ অবস্থান যেটা দেখা যাচ্ছে, দ্বাদশে বৃহস্পতি আছে, দশমে রাহু, চতুর্থে কেতু, নবমে শনি। শনি বক্রগতিতে থাকছে। রাহুর নক্ষত্র পরিবর্তন হচ্ছে 5 জুলাই উত্তরাভাদ্রপদ নক্ষত্রে, যেটা নিয়ে আমরা নানান আলোচনা করেছি। মঙ্গল একাদশপতি মঙ্গল একাদশে থাকছে 12ই জুলাই অবধি। সুতরাং 12ই জুলাই অবধি আপনাদের নানান রকম ইচ্ছা পূরণের জায়গা, তবে অহংকার অহমিকা দম্ভের জায়গাটাও কিন্তু বৃদ্ধি পেয়ে থাকছে, সেখানে নিজেদের অবশ্যই একটু কন্ট্রোল করতে হবে। আর বৈষয়িক সম্পত্তি, প্রপার্টি রিলেটেড কোনো ইস্যুস থাকলে, লিগ্যাল ম্যাটার কিছু থাকলে সেখানে কিন্তু আপনারা অবশ্যই শুভফল পাবেন। অনেক দিন কোনো প্রপার্টি কিনতে চাইছেন, বিক্রি করতে চাইছেন, হচ্ছে না, এটা কিন্তু আপনার 12 জুলাইয়ের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা। মঙ্গল 12 জুলাই দ্বাদশে প্রবেশ করবে বৃষরাশিতে, সেখানে বৃহস্পতির সঙ্গে কানেক্টেড হবে। এই দ্বাদশে বৃহস্পতি মঙ্গল কিন্তু আপনাদের ওভারসিজ যারা আছেন, যারা ফরেনে আছেন, তাদের জন্য নানানভাবে কর্ম, বিবাহ এইসব ক্ষেত্রে শুভ এবং বিদেশ যাওয়ার জন্যও কিন্তু এই 12 জুলাইয়ের পর মঙ্গল বৃহস্পতির যোগ আপনাদের সহায়তা করবে। তৃতীয়পতি রবি 16 জুলাই অবধি সেকেন্ড হাউসে কর্কটে থাকছে, সেখানে কিছু আত্মীয় স্বজনের সঙ্গে মনোমালিন্যতা, কিছু বাক সংযমের প্রয়োজন। 16 জুলাই রবি স্বগৃহে সিংহ রাশিতে প্রবেশ করে গেলে বিশেষভাবে উদ্যম, উৎসাহ, পুরুষাকার একটা বৃদ্ধি পাবে এবং আপনারা যথেষ্ট কর্মঠ উদ্যমী হবেন। কিন্তু নবমভাবে বক্রী শনি সিনিয়রদের সঙ্গে একটু মতবিরোধ করাবে এবং সিনিয়রদের সঙ্গে কিছু দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি করবে। সেই জায়গায় আপনাদের কিন্তু একটু অমায়িক এবং নমনীয় হয়ে থাকতে হবে। শুক্র আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি 7 জুলাই অবধি দ্বিতীয় থাকছে। তো এই শুক্র আপনাদের কিছুটা সহায়তা করবে আর্থিক দিকে এবং যে 16 জুলাই অবধি রবির জন্য যে বাক সংযমটা দরকার, সেখানে শুক্র কিছুটা ব্যালেন্স করে দেবে এবং রিলেশনশিপেও কিন্তু কিছুটা ব্যালেন্স করে দেবে। এই শুক্র 7 জুলাই থেকে মাসের শেষ অবধি সিংহ রাশিতে ফোর্থ হাউসে অবস্থান করবে। শুক্র ফোর্থ হাউসে প্রবেশ করলে বক্রী শনির অপোজিশনে কিছু সুখ শান্তি ভোগ বিলাসের জায়গায় শনি আপনাদের আটকাবে, কিছু ডিপ্রাইভ করবে, কিছু বঞ্চিত করবে। সেখানে অবশ্যই সেটাকে খুব একটা হিউমিলিটির সঙ্গে, একটা বিনয়ের সঙ্গে কিন্তু সেটাকে স্বীকার করতে হবে, গ্রহণ করতে হবে। বুধ আপনাদের লগ্ন রাশি এবং চতুর্থপতি 19 জুলাই অবধি দ্বিতীয়ভাবে কর্কটে থাকছে, সেটা আপনাদের একটা স্ট্রেংথ প্রদান করবে। 19 জুলাই বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে। তো এই সিংহ রাশিতে বুধ থাকবে, রবি থাকবে, শুক্র থাকবে। তো থার্ড হাউস আপনাদের অ্যাক্টিভ হবে, কিছু ছোটোখাটো ভ্রমণ, কাছাকাছি ভ্রমণ এবং সেই ছোটোখাটো কাছাকাছি ভ্রমণ থেকে একটা দূর ভ্রমণের সূত্রপাত হওয়া, পরিবর্তন কর্মক্ষেত্রে এবং হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিছু বিশেষ দিক খুলে যাওয়া, এইগুলো আপনারা এক্সপেক্ট করতে পারেন। এবং দশমের রাহু যে আপনাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে 5 জুলাই, এটা অতি অবশ্যই আপনাদের higher education, career change, career growth এগুলো কিন্তু অবশ্যই প্রদান করবে। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd July 2024 মিথুন লগ্ন মিথুন রাশি বিশেষ আর্থিক যোগ। লটারির টিকিট কাটতে পারেন, স্টক মার্কেটে যারা কাজ করেন তারা প্রভূত লাভবান হতে পারেন। তবে মনের যে অহংকার, দাম্ভিক ভাব, বিবাদ প্রবণতা, ডমিনেট করার অ্যাটিটিউড, সেটাকে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। 30 third and fourth নানান রকম দিক দিয়ে অর্থ ব্যয় হওয়ার যোগ, কিন্তু তার সঙ্গে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, মেডিটেশন, তীর্থভ্রমণ ইত্যাদিতে বিশেষভাবে আপনারা লাভবান হবেন। ব্যবসা এবং কর্মক্ষেত্রে কিছু উন্নতির যোগ, কিছু নতুন যোগাযোগ, ভাগ্যোদয়ের সম্ভাবনা। 5 আর 6 মন মানসিকতার মধ্যে যে একটা চাঞ্চল্য সেটা বৃদ্ধি পাবে। তবে ইন্টেলেকচুয়াল থিঙ্কিং খুব শার্প থাকবে, নানান রকম সমস্যার সমাধান করতে পারবেন। 7th and 8th July মিথুন লগ্ন মিথুন রাশি, আর্থিক দিকটা অত্যন্ত বলবান থাকবে, মন মানসিকতার মধ্যে একটা কনফিডেন্স পাবেন এবং বাক্য প্রয়োগের মাধ্যমে অনেক সমস্যার সমাধান এবং বহু মানুষকে আপনারা প্রভাবিত করতে পারবেন আপনাদের স্পিচের মাধ্যমে। 9, 10, 11, 9th, 10th and 11th ভ্রমণের যোগ, সুপিরিয়ারদের সঙ্গে কিছু মতবিরোধ হতে পারে, সেখানে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং নিজেদের পুরুষাকার উদ্যম কিন্তু বিশেষ মাত্রায় বৃদ্ধি পাবে। 12 আর 13, 12th and 13 July মন মানসিকতার মধ্যে একটা ভয়ভীতি থাকবে, গৃহ সুখ শান্তি একটু হানি হওয়ার সম্ভাবনা, মাকে নিয়ে বিশেষ দুশ্চিন্তা হতে পারে। 14th, 15th, 16th সন্তানের জন্য শুভ, সন্তানের দুর্ভ্রমণ, সন্তানের ভাগ্যোদয়ের একটা সম্ভাবনা এবং আর্থিক যোগ যথেষ্ট শুভ দেখা যাচ্ছে। 17th and 18th মন মানসিকতার মধ্যে একটা ভয়ভীতি থাকবে, কনফিডেন্স লেভেল লো থাকবে, কিন্তু নিজের মন মানসিকতার এনার্জি আর কনফিডেন্স লো থাকলেও প্রাপ্তি কিন্তু আপনার বিপরীত হবে। প্রাপ্তির যোগ প্রবল দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, নানান দিক দিয়ে কিন্তু আর্থিক উন্নতি এবং কর্মক্ষেত্রে উন্নতির যোগ। তবে দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি, কিছু সেন্টিমেন্টাল ইস্যুস তৈরি হতে পারে। 19 আর 20 ভ্রমণের যোগ, বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা, নতুন ব্যবসা শুরু করতে পারেন। 21 আর 22 স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, মেডিটেশন, তীর্থভ্রমণ এইসবের জন্য যথেষ্ট শুভ। তবে মেটেরিয়ালিস্টিক কোনো বিষয়ে কিন্তু সাকসেস পাওয়া একটু মুশকিল হবে। 23 আর 24 দুর্ভ্রমণের যোগ, যে কোনো রকম স্পিরিচুয়াল মেডিটেটিভ অ্যাক্টিভিটিসে সাফল্য পাবেন। হায়ার এডুকেশনে কিছু নতুন দিক আপনাদের জন্য, নতুন সুযোগ আপনাদের জন্য আসতে পারে। 25, 26, 27 এই তিনটে দিন বিশেষভাবে সেন্টিমেন্টাল, ইমোশনাল মাইন্ড স্ট্রং থাকবে, প্র্যাকটিক্যাল থিঙ্কিং কম থাকবে। অবশ্যই কর্মক্ষেত্রে যথেষ্ট বুঝে শুনে চলতে হবে এবং কোনো রকম ডিসিশন ইমোশনের বেসিসে কিন্তু একেবারেই নেবেন না। সেক্ষেত্রে 25, 26, 27 কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে।
28 আর 29 বিশেষভাবে মনের মধ্যে উৎসাহ, উদ্যম, কৃতিত্ব অর্জন করার একটা প্রবণতা, সেখান থেকে সাকসেস পাবেন। তবে দম্ভ এবং অহংকারকে অবশ্যই একটু কন্ট্রোলে রাখতে হবে। 30 আর 31 মাসের শেষ দুটো দিন মিথুন লগ্ন মিথুন রাশি, দূর ভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে সাফল্য, বিশেষভাবে ব্যবসায় সাফল্য, আর্থিক উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে ব্যয়ভাবও কিন্তু বলবান থাকছে। ব্যয়ের যে বলবান দিক সেখানে কিন্তু আপনাদের সংযত হতে হবে, একটা নিয়মের মধ্যে চলতে হবে, কোনো রকম ইমোশনাল কারণে কোনো এক্সপেন্ডিচার করবেন না। 5 জুলাই রাহুর যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ট্রানজিট হবে, এই ইনিশিয়াল রাহুর মুভমেন্টকে এবং তারপরে পরবর্তীকালেও একটা স্টেবিলাইজিং, ব্যালেন্সিং, কন্ট্রোলিং ইনফ্লুয়েন্সের জন্য দেবী মাহাত্ম্য শ্রবণ করাটা খুব লাভবান, খুব উপকারী। তো বম্বে সিস্টার্সের যে দেবী মাহাত্ম্য আছে আপনারা ইন্টারনেটে পাবেন এবং অ্যাপল মিউজিকেও পাবেন। 3 ঘন্টার একটা পাঠ, পুরো 3 ঘন্টা শোনা সম্ভব নয়, তার মধ্যে থেকে কিছু সিলেক্টিভ অংশ প্রতিদিন শুনবেন। ইন্ট্রোডাক্টরি 10-15 মিনিট শুনতে পারেন। তাছাড়া অর্গলা স্তোত্র, নারায়ণী স্তোত্র, মহিষাসুর মর্দিনী স্তোত্র, এই পোর্শনগুলো ডেলি যখন যেরকম সময় পাবেন অবশ্যই পাঠ করবেন, যাতে এই রাহুর মুভমেন্টটা আপনারা একটা মানে সার্ফিং the wave যাকে বলে, রাহুর এই চেঞ্জটাকে যাতে আপনারা ব্যালেন্স করে চলতে পারেন। এবং যেহেতু দশম ভাবের এই রাহু আপনাদের কর্মক্ষেত্রে বিশেষভাবে একটা উন্নতি, বিদেশে সেটেলমেন্ট এবং ভাগ্যোদয়ের একটা সম্ভাবনা আনছে, সেটা যাতে আপনারা জীবনে প্রাপ্তি আপনাদের হয় তার জন্য সঠিকভাবে চলা এবং দেবী দুর্গার সহায়তা এবং দেবী দুর্গার আশীর্বাদ প্রাপ্ত হয়ে এই রাহু শনি বৃহস্পতি যে কানেক্টেড হয়ে যাচ্ছে সেই কানেকশনটাকে সঠিকভাবে জীবনে অপটিমাইজ করার জন্য এই দেবী মাহাত্ম্যকে অবশ্যই অবলম্বন করে চলবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।